আজ শুক্রবার ছাব্বিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের বারোই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার যদি জপ করতে পারেন, আর্থিকভাবে এবং আপনার ব্যক্তিগত সুখের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা মহিলা আছেন, বিশেষ করে বিবাহিত, তারা আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাদা এবং লাল রঙের কম্বিনেশনের ড্রেস পরিধান করে বেশ সুন্দর সাজুগুজু করে মা লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আজই বলছি লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর দেখুন, যারা বিশেষ করে প্রেমজ বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান, প্রেমের জীবনে সফলতা পেতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, লাক্সারি লাইফস্টাইল লিড করতে চান, অথবা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি আপনাদের ঝোঁক আছে, অথবা আপনারা কোনো হচ্ছে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, অথবা আপনাদের হয়তো মানসিক সুখকে যদি আপনারা বৃদ্ধি করতে চান, তাহলে কিন্তু ডোপামিন হরমোনের ইনক্রিজ যদি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করতে হবে। শুক্রের বীজমন্ত্রও জপ করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, যাতে চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে অতিরিক্ত অর্থের ব্যয় কিন্তু ঘটতেই পারে, যেটি আপনাদের আর্থিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ নিজেকে ক্রিয়েটিভ কাজকর্মের মধ্য দিয়ে আজ যুক্ত রাখবার চেষ্টা করুন। সৃজনশীল প্রকৃতির কাজের সাথে নিজেকে যুক্ত রাখুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আজ অবশ্যই আপনাদের উচিত অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। তাহলে আজ নিজের বুদ্ধিকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করুন।